আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, একটা চূড়ান্ত হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একটা শেষ সুযোগ তিনি দিয়েছেন বলে উল্লেখ করেছেন। কাকে? হামাসকে। হামাস হলো ফিলিস্তিনের একটা স্বাধীনতাকামী সংগঠন, কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের কাছে হামাস হলো একটা সন্ত্রাসী সংগঠন। হামাসের সঙ্গে ইসরায়েলের একটা লড়াই চলছে এবং এতে করে মোটামুটিভাবে গাজার বিশাল অঞ্চল, মানে ফিলিস্তিনের গাজার বিশাল অঞ্চল ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং সেখানে গাজা সিটি টিকে ছিল, যেখানে পুরো গাজা উপত্যকার বিশ লাখ মানুষের অর্ধেক অর্থাৎ দশ লাখ মানুষ আশ্রয় নিয়েছিল। সেই জায়গাতেও এখন মুহুর্মুহু আক্রমণ করছে ইসরায়েল। এমনকি এই পর্যন্ত দুটো সুউচ্চ ভবন, মানে ওই গাজা সিটির সবচেয়ে বড় যে ভবন, তারপরে যে সুউচ্চ সেকেন্ড যে ভবন, সেগুলোকে ভেঙে ফেলা হয়েছে, মানে আক্রমণ করে গুড়িয়ে দিয়েছে ইসরায়েল। এবং গাজায় সিটিতে যে পঞ্চাশ হাজারের মতো অ্যাপার্টমেন্ট বা বড় বিল্ডিং রয়েছে, সেগুলো এখন ঝুঁকির মুখে রয়েছে বলে জানা যাচ্ছে। এই আক্রমণের পর এখন গাজা সিটির অনেকেই পালিয়ে যাচ্ছেন, তারা আরো দক্ষিণ দিকে চলে যাচ্ছেন। কিন্তু পালিয়ে যাওয়ার জন্য খুব বেশি জায়গা যে গাজা উপত্যকায় রয়েছে তা নয়, কিন্তু হয় তাদেরকে জনাকীর্ণ আশ্রয়কেন্দ্রগুলোতে যেতে হবে, না হয় এই গাজা সিটির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আক্রমণের ঝুঁকির মুখে ছুটে বেড়াতে হবে। গাজাতে পরিস্থিতি সেখানে সঙ্গীন, মানবেতর। এর মধ্যে ইসরায়েলের বিরুদ্ধে গাজায় ক্ষুধাকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করার অভিযোগ উঠেছে এবং এই পরিস্থিতিতে এখন ডোনাল্ড ট্রাম্প এসে সর্বশেষ একটা হুঙ্কার দিলেন হামাসকে। তিনি বললেন যে ইসরায়েল ডোনাল্ড ট্রাম্পের কথার সঙ্গে একমত হয়েছে, এখন হামাসকে ট্রাম্পের কথার সঙ্গে একমত হতে হবে এবং এসব যুদ্ধগুলো বন্ধ করতে হবে। এই হলো গিয়ে সবশেষ পরিস্থিতি। এর আগে বিশে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের শাসন ক্ষমতায় বসেছিলেন, মানে শপথ নিয়েছিলেন, তার অভিষেক হয়েছিল। এর আগে তিনি একটা হুঁশিয়ারি উচ্চারণ করেছিলেন। তিনি বলেছিলেন যে তিনি মসনদে বসার আগে তিনি দেখতে চান যে হামাস এবং ইসরায়েলের মধ্যে একটা যুদ্ধবিরতি হয়েছে এবং হামাস সব জিম্মিদেরকে ছেড়ে দিয়েছে। ওই হুমকিতে কাজ হয়েছিল, তখন একটা যুদ্ধবিরতি হয়েছিল, দুই মাসের মতো টিকেছিল। কিন্তু পরবর্তীতে ইসরায়েল সেই যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করে আবারও আক্রমণ করে এবং এখনো পর্যন্ত এই আক্রমণ চলছে। এর মধ্যে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি হামাসের কাছে আটকে থাকা যে জিম্মিরা রয়েছে তাদের সবাইকেই মুক্ত করে দেওয়ার জন্য বলছেন। কোথায় বলেছেন এই কথাগুলো? যখন মুক্ত জিম্মিদের কয়েকজন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করতে গেছেন, সেখানে তিনি এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। এখন সুপ্রিয় দর্শক, এই গাজাতে যুদ্ধবিরতির জন্যে দুই পক্ষই কিছু না কিছু শর্ত দেয় এবং কখনোই দুই পক্ষ একমত হয়ে একটা যুদ্ধবিরতি শুরু করতে পারে না। এই যেমন ইসরায়েলের দিক থেকে শর্ত থাকে যে হামাসকে অস্ত্র ত্যাগ করতে হবে এবং গাজা উপত্যকাকে অস্ত্র মুক্ত করতে হবে, সব জিম্মিদেরকে মুক্ত করতে হবে, গাজায় হামাসের শাসন ব্যবস্থা থাকা যাবে না, অন্য একটা বেসামরিক শাসন ব্যবস্থা সেখানে থাকতে হবে এবং গাজা এমন একটা জায়গায় রূপান্তরিত হবে যা কখনো ইসরায়েলের জন্যে সশস্ত্র হুমকির তৈরি করবে না, এরকম একটা পরিস্থিতি তৈরি করবে। কিন্তু হামাস চায় যে যে গাজার যে অঞ্চল রয়েছে সেখান থেকে ইসরায়েলকে তার সেনা প্রত্যাহার করে নিতে হবে এবং সহায়তা আসার জন্য সীমান্তগুলোকে খুলে দিতে হবে এবং এই জিম্মিদেরকে ছেড়ে দেওয়ার ব্যাপারে হামাস একমত হয়। কিন্তু অন্যান্য যেসব শর্ত আছে এইসব শর্তের কারণে দুই পক্ষের ভিতরে একমত হয় না। এবং এই যুদ্ধবিরতি কার্যকর না হওয়ার পিছনে বিশ্লেষকরা আরেকটা বিষয়কে দায়ী করেন, সেটি হলো যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন যতক্ষণ পর্যন্ত না হামাস নির্মূল হবে এবং জিম্মিদেরকে সবাইকে ফিরিয়ে আনতে পারবেন ততক্ষণ পর্যন্ত এই যুদ্ধ চলবে। কিন্তু এই যুদ্ধের মাধ্যমে বন্দীদেরকে ছুটিয়ে আনাকে খুব ভালো সিদ্ধান্ত হিসেবে জিম্মিদের আত্মীয় স্বজনরা মনে করেন না। তারা মনে করেন যে যুদ্ধ চালিয়ে যাওয়ার কারণে জিম্মিদের মারা যাওয়ার ঝুঁকি বাড়ে। সুপ্রিয় দর্শক, দু হাজার তেইশ সালে হামাস একটা হামলা করেছিল ইসরায়েলে, সেখানে বারোশো ইসরায়েলি নাগরিক মারা গিয়েছিল, দুশো একান্ন জনকে তারা জিম্মি করে নিয়ে এসেছিল এবং তারপর বেনিয়ামিন নেতানিয়াহু হামাস নির্মূল করার ঘোষণা দিয়ে একটা সর্বাত্মক যুদ্ধ শুরু করেন, যে যুদ্ধের কারণে ফিলিস্তিনের আটষট্টি হাজারেরও বেশি মানুষ এ পর্যন্ত মারা গেছে, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। এখন ডোনাল্ড ট্রাম্পের সর্বশেষ এই হুঙ্কারের পর সত্যি সত্যিই গাজাতে শান্তি নেমে আসে কিনা, বিরাজ করে কিনা, সেটাই এখন দেখার বিষয়। আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।